আজ আমরা কথা বলবো শীতকালে কিভাবে বিড়ালের যত্ন করা যায়। প্রথমে যদি আপনার বিড়ালের ফ্লুয়ের ভ্যাকসিন না দেওয়া থাকে তাহলে শীঘ্রই ওয়েটের কাছে নিয়ে ভ্যাকসিন দেওয়ার আনবেন, কারণ শীতকালে ফ্লু বিড়ালের কমন রোগ। দ্বিতীয়ত, বিড়ালকে উষ্ণ জায়গায় রাখার চেষ্টা করবেন, ঘরে জায়গায় রাখবেন যে স্থানে ঠান্ডা কম, বা বিড়ালের জন্য রুম হিটার কিনবেন। তৃতীয়ত, বেড়ালদের জন্য টেন্ট কিনবেন। বর্তমানে বাজারে নানা ধরনের নানা রকমের টেন্ট পাওয়া যায়, আর বিড়ালকে জামাও পরিয়ে রাখতে পারেন যদি সে ভালো ও আরাম বোধ করে। চতুর্থত, এই কনকনে শীতে বিড়ালকে একদম ঠান্ডা পানি দিবেন না, কুসুম গরম পানি দিবেন, তার সাথে কুসুম গরম খাবারও দিতে পারেন। পঞ্চমত, বিড়ালের জন্য পর্যাপ্ত পানি ব্যবস্থা করবেন, কারণ শীতকালে বিড়াল পানি বেশি খায়। এই কয়েকটি ধাপ।